B. B for ball.
নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ মঙ্গলবার আর সময় এখন সকাল 7:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কোনো লাইফস্টাইল ব্লগ নয়, আজকে নিয়ে এসেছি আমার 3 বছরের ছেলের ডেলি রুটিন। তো এই গরমে কিভাবে ওর যত্ন নিই আমি সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যাদের আমার মতো ছোট্ট বেবি আছে, মানে বাচ্চা আছে, তাদের হয়তো উপকারেও লাগতে পারে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটু কিছু উপকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহটা আরও দ্বিগুণ হয়ে যায়। প্রথমেই তোমরা দেখতে পেলে যে আমি একটা গামলার মধ্যে, মানে যেটাই ওর জামা কাপড় রাখি, তো সেই গামলাটার মধ্যে ওর সব পাতলা পাতলা জামাগুলো আমি ভাঁজ করে রেখে দিলাম। আর সঙ্গে একটা ফুলাতা শার্টও রাখলাম, যাতে একটু হালকা ঠান্ডা পড়লেও, মানে বৃষ্টি হলেও ওকে পরাতে পারি। আর তারপরে ওর প্যান্টের বাস্কেটটা গোছালাম, এর মধ্যে রেখেছি সব পাতলা প্যান্ট আর দুটো তিনটে জিন্স, এই 3/4 জিন্স যেগুলো সেইগুলো, যাতে ও একটু এদিক ওদিক গেলে পরতে পারে। তাই একবারে এক জায়গায় গুছিয়ে রেখেছি, তাহলে হাতের নাগালেও থাকে আর নিতেও খুব সুবিধা হয়। আর এখন সময় 9:30। কুট্টুসের জন্য সকালের খাবার রেডি করছি। দেখো দুধ আর কর্নফ্লেক্স ভিজিয়েছি আর একটা গোটা খেজুর, আর এর মধ্যে এখন দিয়ে দেবো আমন বাদামটা, এই ছাঁকনির সাহায্যে পেস্ট করে নেব। এখন সময় হয়ে গেছে সকাল 11:30। একটু পরে যেহেতু ওকে স্নান করাবো, তো তার জন্য ওর সমস্ত ক্রিমগুলো আমি এক জায়গায় রেখে দিলাম, যাতে আমার সুবিধা হয় নিতে। তো সেই কারণে সব ক্রিমগুলো এক জায়গায় রেখে দিলাম। এখন বাজে 12টা। প্রত্যেক দিনই এই সময় কুট্টুসকে একটা করে ফল দিই, কোনো দিন আপেল দিই, কোনো দিন মৌসুমি লেবু দিই, কোনো দিন অরেঞ্জ দিই কিংবা কলা দিই। তো আজকে দেবো মৌসুমি লেবু। আর মৌসুমি লেবুর রসটা খেতে ও খুবই পছন্দ করে। যত রকমের ফল আছে সবচেয়ে মৌসুমি লেবুর ফলটা, মানে জুসটা খেতে ও বেশি পছন্দ করে। সেই কারণে আমি ওকে মৌসুমি লেবুটা দেওয়ার চেষ্টাটা বেশি করি।
লেবুটা গোল করে কেটে বুকগুলো ভালো করে ছাড়িয়ে নিলে তাহলে লেবুর রসটা করতে বেশ সুবিধা হয়। আর তারপরে ছাঁকনিতে ছেঁকে এই যে খাইয়ে দিচ্ছি। আর দেখো কুট্টুসের দেরি সহ্য হচ্ছে না রস দেখে, তো নিজে নিজেই ছাঁকনি দিয়ে ছাঁকার চেষ্টা করছে। তো এক্ষুনি দেবো ওকে, ওর রসটা এক্ষুনি খাওয়া হয়ে যাবে। এই দেখো রস খেতে একদম টাইম লাগবে না, এক নিঃশ্বাসে লেবুর রস খাওয়া হয়ে যাবে। তো লেবুর রসটা খাওয়া হয়ে গেলে মা ওকে তেল টেল মাখিয়ে দেবে আর মাথায় দেবে সর্ষের তেল। ওকে মা তেল মাখাচ্ছে, আর এইদিকে আমি আস্তে আস্তে ওর জন্য ডিমের একটা পোচ করে নিচ্ছি। আর ডিমের পোচের কুসুমটা কিন্তু কাঁচা রাখছি না, মানে কুসুমটা একটু ভাজা ভাজা করেই দিচ্ছি, কারণ ও বাচ্চা মানুষ তো, তার জন্য। আর এইদিকে দেখো ওকে তেল মাখানো হয়ে গেছে।
বাবা আসো।
এই যে সোনার স্নান হয়ে গেছে, গায়ে ক্রিম মাখা হয়ে গেছে, টিপ পরা পাউডার সবই হয়ে গেছে।
চলে আসো, চলে আসো বাবা, চলে আসো, পড়ে যাবা। হ্যাঁ।
এবার বাজে দুপুর 1টা, আর কুট্টুসের জন্য দুপুরের খাবার নিয়ে নিয়েছি। দেখো দুটো আলুর টুকরো নিয়েছি আর ডিম ভাজলাম আর ভাত। ভাতটা ওকে পুরোটাই খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু দু একদিন আবার খায় না, আবার দু একদিন সবটা খেয়েও নেয়। কী নিয়ে খেলছিস সেটা?
বেলুন দিয়ে।
দেখি। ওর তো খাবার খাওয়া হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। আর দেখো ও ফ্যানটা জোরে দিতে যাচ্ছে। আর এখন আমি মশারিটা টানাবো। মশারিটা অবশ্যই টানানোর দরকার, কারণ গরমকালে মশাটা বেশি হয়। মাঝখানে তো অনেকক্ষণ সময় চলে গেছে, কুট্টুস ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। আর ওকে এখন ম্যাগি করে দিলাম। এই দেখো ম্যাগিটা ওকে খাওয়াতে হবে না, ও নিজে নিজে খেয়ে নিতে পারবে ম্যাগিটা। ভাত হলে ওকে খাইয়ে দিতে হয়, কিন্তু ম্যাগিটা খাওয়াতে হয় না। ম্যাগি খেতে ও খুব পছন্দ করে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা খাবার খাওয়ানোর পরে আমি ওকে বই নিয়ে বসাই, আর ও বসে, তারপরে ওকে টুকটাক একটু লেখাই পড়াই।
তারপর apple. B, B for ball. C, C for cat. D, D for dog. Dog মানে কুকুর। এটা হচ্ছে ই।
এবার ই।
ই এটা এফ, এটা ই, এটা এ, এটা
ই আর এফ, হ্যাঁ লেখো।
আমি জানো এখন ডাক দিলাম।
না ই লেখো, ই লেখো, তাড়াতাড়ি লেখো।
আমার জানো ই।
E E
তারপরে F,
S F
পাশে পাশে, ই এর পাশে, ই এর পাশে, ই ই কোথায়?
আছে ই আছে।
ই, ই এর পাশে।
এখন বাজে ঠিক রাত্রি 10টা, আর এখন আমার সোনাকে খাওয়াবো দুধ রুটি। দেখো এর মধ্যে কিন্তু দুধটা বেশি, রুটিটা অল্প, ওকে পাতলা করেই খাওয়াই, কারণ তাহলে হজমটা ভালো হয়। হয়ে গেছে সোনার খাবার খাওয়া। আর দেখো ও রোজ রাত্রেবেলা খাবার খাওয়া হয়ে গেলে ব্যায়াম করে, তো সেই ব্যায়ামই ও করছে, ওর আর কি নিজের মতো নিজে ব্যায়াম করে।
তুমি ঘুমানোর জন্য রেডি হয়ে গেছো? প্যাম্পার্স পরা হয়ে গেছে? কে পরে দিয়েছে? বাবা পরে দিয়েছে?
বাবা নাম বাবা আমার ঘুরছে, ভয় পাচ্ছে।
বাবা।
তো বন্ধুরা, কুট্টুসের আজকের রুটিনটা শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তাহলে চলো, টাটা, গুড নাইট।